তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন শীর্ষক মতবিনিময় সভা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ফরিদপুরের আলফাডাঙ্গায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজনৈতিক অঙ্গনে আলোচিত এ কর্মসূচি বাস্তবায়নে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সক্রিয় হওয়ার আহ্বান জানানো হয় সভায়। সোমবার একুশ অক্টোবর বিকালে আলফাডাঙ্গা উপজেলা সদরের আরিফুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এ মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন ফরিদপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শামসুদ্দিন মিয়া ঝুনু। এ সময় তিনি একত্রিশ দফা কর্মসূচির বার্তা তৃণমূলের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খোশবুর রহমান খোকনের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে বক্তব্য দেন বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান বাবু, আলফাডাঙ্গা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম দাউদ, পৌর যুবদলের আহ্বায়ক সৈয়দ মিজানুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান খান ইয়ানুর ও উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক আলামিন ইসলাম নাজমুল প্রমুখ। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন আলফাডাঙ্গা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ও জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবু সালেহ মুসা। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা একত্রিশ দফা কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে ঐক্যবদ্ধভাবে তা বাস্তবায়নের শপথ নেন। এ সময় সভায় উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে রাকিবুল ইসলাম মিয়া, গণমানুষের আওয়াজ।